স্থায়ী সেতু থাকলেও মেলার সেতু অধরা। মকরের আগে উত্তাল অজয় পাড়। স্থায়ী সেতু রয়েছে, যাতায়াতও শুরু হয়েছে, কিন্তু জয়দেব মেলার সঙ্গে জড়িয়ে থাকা অস্থায়ী সেতুই যে মেলার ঐতিহ্য, সেটা কি ভুলে যাচ্ছে প্রশাসন? পশ্চিম বর্ধমান ও বীরভূমের সীমান্তে অজয় নদের দুই পাড় জুড়ে বসেছে শতাব্দী প্রাচীন জয়দেব কেন্দুলির মেলা। আর সেই মেলাকে এক সূত্রে বেঁধে রাখে এই অস্থায়ী সেতু। এখনও অস্থায়ী সেতু তৈরির অনুমতি না মেলায় ক্ষোভে ফেটে পড়েছেন কাঁকসার বিদবিহার এলাকার মানুষ। বুধবার সকাল থেকে অজয় নদের পাড়ে চলে বিক্ষোভ। স্থায়ী সেতু থাকলেও নদের পাড়ের বাসিন্দাদের মেলায় পৌঁছতে হলে ঘুরপথে প্রায় 5 কিলোমিটার অতিরিক্ত পথ পাড়ি দিতে হবে। প্রশ্ন উঠছে, এটা কি শুধু যাতায়াতের সমস্যা, নাকি মেলার ঐতিহ্যের উপর আঘাত? বিক্ষোভকারীদের সব কথা, অস্থায়ী সেতু ছাড়া জয়দেব মেলা অসম্পূর্ণ। সেতু না হলে এই পাড়ের আখড়ার কি হবে? মকর সংক্রান্তির পুণ্য স্নান সেরে জয়দেব কেন্দুলিতে পৌঁছানোর সেই চিরচেনা পথ বন্ধ হলে চরম দুর্ভোগ বাড়বে পুণ্যার্থীদের। স্থানীয় বাসিন্দা রাজু হাড়ি বলেন, আমরা ছোট থেকে মকর সংক্রান্তিতে অজয় নদীতে স্নান করে জয়দেব পদ্মাবতীর মন্দিরে যাই, কিন্তু এই বছর অস্থায়ী সেতু না হলে আমরা যাব কোন দিকে? নতুন স্থায়ী সেতু হয়ে ঘুরতে হলে চরম ভোগান্তির মুখে পড়তে হবে আমাদের। দুর্ঘটনার কবলেও পড়তে হতে পারে। বহু মানুষ মেলায় ব্যবসা করে, তাদেরও পেটে টান পড়বে। আমরা এই অস্থায়ী সেতুর দাবি করছি। যদিও রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন এবং সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এই সমস্যার কথা আমি শুনেছি, গলসির বিধায়কের সঙ্গে কথা বলছি। মানুষের ভাবাবেগে আঘাত যাতে না লাগে সেই জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। প্রশাসনের কাছে আবেদন করেছি এই সমস্যার যাতে সুরাহা হয়। কাঁকসা থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা NEWS।
আমাদের কি কোনো দাম নাই? আমাদের এখানে যদি রাস্তা না হয়, আমাদের মান সম্মান কিছুই থাকবে না। আমাদের এত বাড়িতে কুটুমজন আছে, বাচ্চা ছেলে নিয়ে এক পা কি অতগুলো 5 কিলোমিটার রাস্তা ঘুরে কি যাওয়া সম্ভব? আমাদের এখানে এত বড় আশ্রম হয়, সেই আশ্রমগুলো বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা কি করবো? যত যে দোকানদানি নিয়ে আমরা বসে আছি, তাহলে আমরা কি করবো? আমাদের তো কোনো দাম নাই। তাহলে আমরা কি সরকারের কাছে কি আমরা মানে ফেলিতে এসেছি? আমাদের কি কোনো মান সম্মান নাই? তাহলে আমাদের এখানটা রাস্তাটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের কি হবে? আমরা কি করে খাবো?
ওই জন্য আপনারা নেমেছেন রাস্তায়?
আমরা এখানে তো করে খাই, আমরা কি করে খাবো? আমাদের এই এত এত কুটুমজন আছে, তাদের সাজ আমরা কি করে করবো? তাহলে আপনারা দিয়ে যান। হ্যাঁ, তাহলে আমরা করবো কি? আমাদের এখানে এত এত আশ্রম বসে থাকে, এত এত আশ্রম বসে সব কিছু বন্ধ হয়ে যাবে, তাহলে আমরা কি করব? একটা রাস্তার ভরসা করে রাখলে আমাদের ওইখানে বাচ্চা ছেলে মেয়ে নিয়ে 5 কিলোমিটার হেঁটে হেঁটে যাওয়া কি সম্ভব? সেটা কোনোদিনই হয় না।
যদি রাস্তা না হয় তাহলে কি করবেন?
তাহলে রাস্তা যদি না হয় তাহলে আমরা কি করব? তাহলে রাস্তাটা কোনো রকম ডিসিশন দিতে হবে, রাস্তাটা ডিসিশন দিতে হবে। আমাদের এখানে পেরেপার করার জন্য আমাদের খুব অসুবিধা। হ্যাঁ, আমাদের প্রচুর অসুবিধা। আমরা কি করে যাব? ওদের আমরা সুবিধা, আমাদের কোনো সুবিধা নাই। আমরা কি করে খাবো? তাই আপনার দিকে অনুরোধ করছি যেন এই রাস্তাটা যেন কোনো রকম করে ব্যবস্থা করে দেন। তাছাড়া আমাদের কিন্তু বিরাট অসুবিধা।
কি নাম আপনার?
অঞ্জলা মণ্ডল।
আমরা দেখাচ্ছি, আমরা জয়দেব মেলা দীর্ঘদিন দেখে আসছি যে এই ধারে রাস্তা দিয়ে মানুষের যাওয়া আসা হয়, তার জন্য মানুষের যাতে অসুবিধা না হয় তার জন্য এই রাস্তায় মানুষ পেরে যায়, কোনো অসুবিধা হয় না। আজ কেন বলবে যে ব্রিজ হয়ে গেছে তার জন্য রাস্তা হবে না?
তার জন্য 4 কিলোমিটার হেঁটে যেতে হয়।
তার জন্য আমরা কি 4 কিলোমিটার আমরা কে হেঁটে যাব? আমরা যে আশেপাশে যে এত এত গ্রাম আছে তার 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 ব্যবস্থা যদি না সরকার করে তাহলে আমরা কোথায় দাঁড়াবো? তাই সরকারকে আমরা অনুরোধ করছি এই রাস্তা করে দিতে হবে।
মানে এটা তো না হয়
ওই রাস্তা না হয়তো আমরা মেলাটা তাহলে আর কি দেখবো আমরা এখানটাতে? হ্যাঁ, ফেরিঘাট।
রাস্তা চাইছেন। কি নাম আপনার?
আমাদের বরাবর রাস্তা না হওয়াতেও।
নাম কি আপনার নাম?
আমার নাম রাজু হারি।
ওটা গলসির ইয়েতে পড়ে আওতায়। গলসির বিধায়কের সঙ্গে আমি সকালেই কথা বলেছি, আমি প্রশাসনের সঙ্গেও কথা বলেছি এবং আবার বলবো, ওটা যাতে কোনো আবেগে কোনো কারোর আঘাত না লাগে তার জন্যে যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা যাতে করা হয় সে ব্যাপারে আমি আবেদন করেছি।
আর এই বছর তো প্রচুর আরও পুণ্যার্থীও বাড়বে মনে হচ্ছে।
পুণ্যার্থী বাড়তে পারে, এখন এটা তো একটা পরিকাঠামোগত ইস্যু হয়ে দাঁড়িয়েছে, সেজন্য প্রশাসনকে চিন্তা করতে হবে। আমরা জনপ্রতিনিধি হিসেবে যতটা পারছি আমরা ওনাদের কাছে আবেদন করেছি।